গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো দেখুন সকাল সকাল কি সুন্দর বৃষ্টি পড়ছে। আসলে রাতে এতটা গরম দিয়েছিল যে সকালে বৃষ্টিটা দেখেই মনটা ভরে গেছে। আর দেখুন আমার ঘরের পাশে কিভাবে জল জমে আছে, দেখেছেন? তো সকালে চাটা খাওয়া হয়ে গেছে। তো ওর শরীরটাও বেশি খুব একটা ভালো না, তো ওই জন্য ভাবলাম যে বই পড়াবো না সেরম, টুকটাক ওই হোমওয়ার্ক যেগুলো হচ্ছে স্কুলে সেগুলো একটু করাচ্ছি। আর কিছু একটা না করালেও কি হয়, ওই সারাক্ষণ বসে বসে শুধু মোবাইলই দেখতে চায়। বলছে মোবাইল দাও, এটা করবো সেটা করবো, ওরও ভালো লাগে না। আর বেশিরভাগ টাইমটাই মোবাইল চাচ্ছে। তো ভাবলাম মোবাইলটা দেওয়ার আর কী দরকার, যদি ড্রয়িং ফ্রয়িংগুলো একটু করে নেয় হোমওয়ার্কটাও এগিয়ে থাকবে আর ওর ভালোও লাগবে করতে। তো ওই জন্য যে ওকে নিয়ে বসেছি একটু ড্রয়িং করাতে। এগুলো স্কুলেই চলছে, তো বেশ কিছুদিন যাবৎ তো স্কুলে যাচ্ছে না, তো সেগুলোই পেন্ডিং পড়ে আছে। আর এই দেখুন মাঝখানে আমি ওকে ওষুধও খাইয়ে দিয়েছি, এখনও তো পুরোপুরি সুস্থ হয়নি শরীরটা। তো যেটা বলছিলাম, তো স্কুলের হোমওয়ার্কগুলো অনেকটা করেই পেন্ডিং পড়ে যাচ্ছে। তো ভাবলাম পরে ওই সবগুলো একবারে করলে অনেকটাই চাপ হয়ে যাবে, তো আস্তে আস্তে করতে থাকুক। আমি ওকে একবারে চাপ দিচ্ছি না, ও যদি করতে চায় তাহলেই করতে দিচ্ছি, নাহলে আর হচ্ছে না আর কি। ও যতদূর করতে যাচ্ছে ততদূরই করছে, বাকি টাইম আমি আর জোর করছি না। তো অনেক দিন থেকেই তো পড়াশুনো করছে না, আর ও এই হোমওয়ার্কগুলো করতে মোটামুটি ভালোই বাসে, ড্রয়িং তারপরে যে লেখা এগুলো করতে খুব ভালোই বাসে। খুব একটা বেশিও তো দেয় না, কিন্তু ওই যে অনেক দিন থেকে যাচ্ছে না, তো সেগুলোও পেন্ডিং পড়ে আছে, তো সেগুলোই দেখে দেখে একটু চেষ্টা করছি করিয়ে নেবার। আর এই দেখুন মাঝখানে বসেছে খেলাধুলো নিয়ে। আমি রান্না করার সময় ওনার সব কিছু খেলাধুলোই চাই। এই কতগুলো মুড়ি দিয়েছি, থালা বাটি গ্লাস যা যা আছে সব দিয়ে দিয়েছি। ওখানে ডাল বানাচ্ছে, মুড়ি ঘন্ট বানাচ্ছে, চাটনি বানাচ্ছে, তবে এগুলো দিয়েছি, তাও একটা কিছু অ্যাক্টিভিটির মধ্যে থাকুক, নাহলেই তো মোবাইল, আর না হলে রান্নাঘরে গিয়ে কুটুর কুটুর করবে কিছু না কিছু। তো পাপাও চলে এসেছে ডিউটি থেকে, আর সেগুলো আর আমি ক্যামেরাতে তুলতে পারিনি। এখন রেডি হয়েছে, ও যাচ্ছে ওই পতাকা উত্তোলন হচ্ছে সেখানে একটু দেখতে। শরীরটা ভালো না, তারপরেও জোর করে যেতে চাচ্ছে যে আমি যাবই। একবার করে রেডি হচ্ছে আর শুয়ে পড়ছে, বলছে আমার শরীরটা পচা পচা লাগছে। তারপরে আমি যখন বলছি তাহলে বাদ দাও, যেতে হবে না, কিসের কি, না আমি যাবই। এই দেখুন বাইকে বসলো ঠিকই, কিন্তু উটকাচ্ছিল, বলছিল আমার পচা পচা লাগছে, আমার বমি হবে। তারপর আবার ওকে আমি বাইক থেকে নামিয়ে নিই, নামিয়ে নিয়ে ওই একটু পটি গেল, পটি টটি করে এখন আমি বলছি তাহলে বাড়িতেই থাকো, একা একা যাচ্ছ, পাপা তোমাকে আনতে পারবে না। বলছে না আমি যাবই।
দেখুন মুখটা একদম হাসি নেই মুখে। তো যাক, চলুন আপনাদের দেখাই আজকে রান্নাটা কি হবে। যতক্ষণ বাইরে থাকে দেখি আমি কতদূর কি কাজটা সামলে উঠতে পারি। এই যে বাজার এনেছে ঝিঙে, তারপর পুঁইডোগা, বেগুন, লঙ্কা, আর এনেছে মাছ। আমি না করেছি বেশি কিছু সবজি আনতে, অত সবজি এখন খেতে ভালোও লাগে না, নষ্টও হয়ে যাচ্ছে। তো বলছে অল্প করেই নিয়ে এসো। আর এই যে মাছগুলো এনেছে, একটা মাছও কাটিয়ে আনতে পারেনি, যেহেতু বৃষ্টি হচ্ছিলো সকাল সকাল, আর নাইট ডিউটি করে এসেছে। তো অন্যদিন মাছ ওই কেটে দেয়, তো আজকে ভাবলাম ওরা যখন ঘুরতেই চলে গেছে তো আমি একটু কাটি। তো ওরা আসার আগে আমি ছোটো মাছটা কেটে ফেলেছিলাম, ওরা আসার পরে এই যে বড় মাছটা এখন কাটতে বসেছে। আমি লাইফেই প্রথমবার এরম সাইজের মাছ কাটছি আর কি। এর থেকেও বড় মাছ গোটা আনে, কিন্তু ওগুলোর আমি কাটি না, ওই আমার বরই সব কেটে দেয়। কিন্তু আজকে চেষ্টা করছি যে আমি একটু কাটি, আমারও ইচ্ছে করে আর কি কাটতে, তো ভাবলাম যে কাটি তাহলে দেখি চেষ্টা করি। ভয়ও লাগছিল যে না জানি মাছ কাটতে গিয়ে হাতটাই না কেটে কেটে ফেলি, তাও চেষ্টা করছিলাম। তো ওই পতাকা উত্তোলন টুত্তোলন দেখে কিছুক্ষণ বাদে চলে এসেছে। এসে এখন ঘরে বসেছে বেলুন নিয়ে, নিয়ে এসেছে বেলুন আর একটা কেকের প্যাকেট। ঘুরতে গেলে তো মানে এটা সেটা তো চাইই চাই, কিছু না নিয়ে খালি হাতে তো আর উনি ঘরে ফিরবেন না। তো ওকে ওখানে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমি মাছটা ভালো করে কেটে নিচ্ছি। মাছটা আমি কেটেছি, আর ছোটো মাছটা ধুয়ে দিয়েছে আমার বর। ও বললো যে তুমি বড় মাছটা এখানে ধুয়ে নাও, আমি ছোটো মাছটা বাইরে থেকে ধুয়ে এনে দিচ্ছি। আর এখানে সকালে তো যেহেতু মাছ টাছ কাটতে গিয়ে দেরি হয়ে গেছে, তো ভাবলাম যে সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, মাছ ভাজা দিয়ে খাওয়া হয়ে যাক সকাল টাইমটা। তো ওই জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এই যে মাছও ধুয়ে নিয়েছি। তো সকালে আলু সেদ্ধ, মাছ ভাজা, ডিম অমলেট দিয়ে খেয়েছি আমরা। দেখুন দুপুরে কি রান্না হবে। এখানে আমি চাল ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এই যে সবজিটা আছে এখানে আলু, বেগুন আর ঝিঙে, এটা দিয়ে করব ছোটো মাছ, পাতলা করে ঝোল করব ধনে পাতা দিয়ে। আর এই বড় মাছটা কারি করব। এই পেঁয়াজ রসুনও কেটে নিয়েছি, রসুনটা দিয়ে এই যে এটা দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি করব, পুঁই শাক দিয়ে, আলু, বেগুন, ঝিঙে দিয়ে চচ্চড়ি করব। আর এই যে ধনে পাতাগুলো তো জানেনই, এগুলো আমার বাড়ির গাছের, তো এগুলোই কেটে এনেছি। আর এখানে আগের দিনের মাছও রয়ে গেছে, মাথা, তারপর একটু তেল রয়ে গেছে, আর দু পিস মাছও রয়ে গেছে। তো ভাবছি ওগুলোও আজকে বানিয়ে ফেলবো মিলিয়ে ঝুলিয়ে, তো হয়ে যাবে। তো চলুন রান্নাটা এবার শুরু করে দিই।
তো ছোটো মাছটা আগে ভেজে নিচ্ছি, আগে মাছগুলোই ভেজে নেব। মাছগুলো ভাজা থাকলে না তরকারিটা বানাতে বেশি একটা দেরি হয় না। আর আমি ওদিকে মশলাটাও করে নিয়েছি, দুটো মাছ, তারপরে সবজি মানে চচ্চড়ি সব কিছুরই মশলা করে নিয়েছি। আর একদিকে বসিয়ে দিয়েছি ভাত, যেহেতু 12টা বেজে গেছে আর মেয়েরও খাওয়ার টাইম হয়ে যাবে। সকালে ও কিছু খায়নি সেরম, আসলে ওই এত বড় একটা ইসের থেকে উঠলো তো, ডাক্তার বলেইছে যে এই ডিজিজটা হলে পরে মুখের রুচিটা একদমই থাকবে না, যেহেতু কদিন খেতে পারবে না, আর ওর শরীরটা খুবই উইক হয়ে যাবে। তো সত্যি সত্যি শরীরটা খুবই উইক হয়ে গেছে, খুবই উইক, আর কিছু খেতেও চাচ্ছে না। কতদিন তো নিরামিষই খাওয়া হলো, মানে দুধ ভাত খেয়েছে আর কি, পেস্ট করে দিয়েছি, ঝাল মশলা তো কিচ্ছু খেতে পারেনি, ইভেন হাও করতে পারেনি। তো ওই চামচ দিয়েই যা পেস্ট করে খাইয়ে দেওয়া হয়েছে। তো এখন ওই আস্তে আস্তে সব কিছু দিতে হবে। খাওয়ার পরিমাণটাও একদম খুবই কমে গেছে, খেতেই চাচ্ছে না। আবার আজকে আবার বায়না করেছে একটু পার্কে যাব। তো আমি বলেছি তোমার শরীর ভালো না, তুমি কী করে পার্কে যাবে? না, চিল্লা চিল্লি শুরু করে দিচ্ছে, আমি পার্কে যাবোই যাবোই আজকে। তো আজকে ওকে নিয়ে হয়তো একটু বেরোতে হতেও পারে, কারণ অনেকদিন থেকে বেরোচ্ছেও না, সেই ঘরবন্দি। বুঝি ওরও শরীরটা হয়তো খারাপ লাগে, মনটার একটু রিফ্রেশমেন্টের দরকার আছে। তো দেখি বিকালে যদি আকাশটা ঠিকঠাক থাকে একটু পার্কে নিয়ে যাব। আর ও হাঁটতেই পারছে না, যদি ঘুমাচ্ছে দুপুরে, ঘুম থেকে উঠে বলছে মা আমি দাঁড়াতে পারছি না, আমার পাগুলো ব্যথা করছে। তো আমি বলছি তোমার এত পা ব্যথা নিয়ে তুমি কি করে যাবে পার্কে ঘুরতে? তারপরেই বলছে না আমি সুস্থ হয়ে গেছি, আমি এখন ঠিক আছি, এখন আমি যেতে পারবো। মনের জোরটা আছে প্রচণ্ড, ওদিকে হাঁটতে পারুক আর না পারুক, এখন বলছে যে আমি পার্কে যাব। তো চেষ্টা করবো এক ফাঁকে একটু পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসার। তো মাছের কারি যেটা করেছি সেটা হয়ে গেছে। এদিকে ওই সবজি দিয়ে যে মাছটা করব সেটাও বসিয়ে দেবো, কেননা মাছগুলো তো ভাজাই আছে দেখালে আমি, এখন শুধু তরকারিগুলো করে নেওয়ার পালা। আর এখন অনেক বেজে গেছে, মাঝখানে আবার ওই মেয়ে ডান্স করছে, ওখানে যেতে হয়েছে, ও ডান্স করবে আমাকেও সেটা দেখতে হবে গিয়ে গিয়ে। তো এই করে করে একটু দেরিই হয়ে গেল। তো ভাবলাম যে আরেক দিকে কিছু আরেকটা বসিয়ে দিই। তো এইদিকে বসিয়ে দিচ্ছি ওই সর্ষে বাটার চচ্চড়িটা পুঁই শাক দিয়ে, তো সেটাও করে নেব। তারপর শেষে মাছের তেলটা ভেজে নেব, তাহলেই হবে। আজকে রান্নার আইটেমও হয়ে গেছে অনেকগুলো। আসলে কদিন থেকে ওই নিরামিষ খেতে খেতে মেয়েটাও খেতে পারছে না, তাই আমরাও খেতে চাচ্ছিল না, ওর পাপাও বলছে মেয়ে খাচ্ছে না, আমাদেরও খেতে ইচ্ছে করছে না। তো ওই করে করে কতদিন খাওয়া দাওয়া তো অমনই হলো, তো ওই জন্য এখন একটু ঠিকঠাকভাবে করা হচ্ছে আর কি রান্নাবান্না। কয়েকদিন তো রান্না সেরকম করাই হয়নি। তো এদিকে আমি পুঁই শাকের চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি, দুটো দুদিকে হতে থাকুক, তাহলে অনেকটা এগিয়ে যাবে কাজটা। তারপর আবার মেয়েকে স্নান করাতে হবে, ঘরটর পরিষ্কার করা বাকি আছে।
ওর পাপা যেদিন বাড়িতে থাকে সেই দিন ঘরটা আমার বেশি নোংরা হয়, কেননা পাপা মেয়ে দুজনে মিলে ওই সমানে ঘর অগোছালো করে খেলাধুলো চলে সারা ঘর জুড়ে। আর যেদিন ওর পাপা বাড়িতে থাকে না, ডিউটিতে থাকে, সেদিন মেয়ে একা একটা ঘরে বসেই ও ওই যে ওকে হয় কিছু খেলাধুলা দিয়ে দিলাম, ও খেলতে থাকলো, হয়তো কিছু সময় মোবাইল দেখলো, একটু টিভি দেখলো, একটু ডান্স করলো, ও নিজের মতো নিজে করতেই থাকে। সেদিন আর সেরকম আমার ঘরটা এত একটা নোংরা হয় না, আমি রান্নাবান্না করি, ব্যাস ঘরটা একটু ঝাড় দিয়ে দিই, ব্যাস হয়ে যায়। আর আজকে যেহেতু ওর বাবা এখন বাড়িতে, তো আমার ঘরের ওপর দিয়ে আজকে ভূমিকম্প বয়ে যাবে, তো আমি জানি। তো একবার করে দেখছিলাম ও প্রত্যেকটা বিছানা নোংরা হয়ে আছে, ঘরের মেঝে নোংরা হয়ে আছে, আর জিনিসপত্রের কথা তো বাদই দিলাম, ওগুলো তো সবই এলোমেলো হয়ে পড়ে আছে। তো ওই ঘরের কাজ করতে আমার আরও পাক্কা 1 ঘন্টা টাইম লাগবে। তো ওই জন্যই আরও দুদিকে বসিয়ে দিলাম যে তাড়াতাড়ি এই পাশটা হয়ে গেল, ওইদিকে আমি মেয়েকে যদি একবার স্নান করিয়ে দিতে পারি তাহলে ব্যাস আমার কাজ শেষ। এই যে দেখুন মাছের তেলটা এক্ষুনি নামালাম, খুবই গরম আছে এখনও। এই যে ডাল যেটা সকালে জাল করেছি, এটা কালকে রাতে বানিয়েছিলাম, তো এতটুকু রয়ে গেছে তাই জাল দিয়ে রেখে দিলাম। আর এই যে পুঁই শাকের চচ্চড়িটা, এখানে রয়েছে মাছের কারি, ধনে পাতা দিয়ে, এটা তো ধনে পাতা দিয়েছি, এই ধনে পাতার গন্ধটা আমার খুবই ভালো লাগে। আর এই যে এখানে হয়েছে মাছের ঝোল, আর ভাতও করা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে ঘুম টুম সব কমপ্লিট। এখন সন্ধ্যাবেলায় দেখুন বেরিয়ে পড়েছি পার্কের উদ্দেশ্যে। তো ওই যেমন যে কথা সেই কাজ আর কি। বিকেলে ঘুম থেকে উঠলো, বলছে আমি দাঁড়াতে পারছি না, না করেছি মানবে না, যাবেই। তো চলুন যাই ঘুরেই আসি। এখানে আবার এক জায়গায় দিচ্ছিল খিচুড়ি, ওই কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার গেছে, তা কালকেও খিচুড়ি খাইয়েছে, কালকে তো আসেনি, আজকে খাওয়াচ্ছিল। তো একটু খিচুড়িও খেয়ে নিয়েছি আমি যেহেতু খিচুড়ি খুবই ভালোবাসি, তো আমি একটু খেয়ে নিয়েছি। তারপর এই যে পার্কে ঢুকলাম। পার্কটা দেখেছেন একবারে ফাঁকা ফাঁকা, সেরম লোকজন নেই বললেই চলে, খুবই কম সংখ্যক মানুষজন আছে। যেহেতু ছোট বাচ্চা নেই তাই বড় বাচ্চারাই বসে বসে খেলছে, দোল খাচ্ছে, কী আর করবে। ছোট বাচ্চারা এলে তো আর বড়রা চান্স পায় না, তো ওই জন্য বড়রা ভাবছে যে আমরাও একটু চান্সে একটু দুলে নিই। আর আমার মেয়ে তো এসেছে থেকে এটাতে চড়বো ওটাতে চড়বো শুধু বায়না, তো কেউ না নামলে তো আর চড়তে পারছে না। চলুন আপনাদের ওই পাশটা দেখিয়ে নিয়ে আসি, ওই পাশটায় কেমন ভিড় আছে। ও এলেই উঠতে চায় মিকি মাউসে, কিন্তু আমি ওকে দিচ্ছি না, কেননা মিকি মাউসে না অনেক বড় বড় বাচ্চারাও ওঠে, তো ও যেহেতু সেরকমটা লাফাতে পারবে না ওদের সঙ্গে সঙ্গে, তো শেষে দেখা গেল কারো পায়ের নিচে পড়ে গেলে আরও ব্যথা ট্যাথা পেয়ে এককার হয়ে যাবে, তো ওই জন্য আর মিকি মাউসে আমি দিই না। এই পাশটাও দেখুন একদম ফাঁকা, অন্য সময় এলে এই পাশটাতে ভিড়ের জন্য ঢোকা যায় না, আর আজকে দেখুন ফাঁকা, মিকি মাউসে তো একটা লোকও নেই। এখানে আছে ওই একটা সুইমিং পুল মতো করেছে ছোট, ওখানে বাচ্চাদের গাড়ি দিয়েছে, তো ওখানে কয়েকটা বাচ্চা একটু খেলাধুলো করছে আর কি, তাছাড়া লোকজন নেই বললেই চলে।
আমি ভেবেছি আজকে পার্কে হয়তো অনেকটাই ভিড় হবে, যেহেতু আজকে 15th August. তো কী জানি কেন যে আজকে পার্কে এত ভিড় কম। আবার ওর পাপা বলছিল হয়তো পার্ক বন্ধও থাকতে পারে। তো মেয়েকে একবার বলেছি দেখো পার্ক বন্ধ, তো ও দেখে ফেলেছে ভিতরে বাচ্চা কাচ্চা খেলছে, বলছে কোথায় বন্ধ, তোমরা মিথ্যে বলছো। এই যে এখন উঠেছে এটাতে। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন একটি ব্লগে। আজকের মতো এখানেই টাটা, গুড নাইট।